বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন দুর্গাপুর কুল্লাগড়া রানী খং দুর্গাপুর নেত্রকোনা। আমরা এখন আছি হইল শ্রী শ্রী রামকৃষ্ণ
ও স্বামী বিবেকানন্দ
ও স্বামী বিবেকানন্দ
অনাথ আশ্রম।
অনাথ আশ্রম। এখানে ওনার মন্দির আছে, অনেক কিছু আছে। সবাই দেখুন, এই যে এখানে আশ্রম আছে। এরপরে তুমি একটু কয়ে দাও না, কয়ে দে, ভিডিও দিয়ে দাও।
আয় এদিকে এদিকে ধরেন ক্যামেরাটা ঘোরান ওইদিকে, আশ্রমের দিকে।
দেখেছি।
আসেন একটু আসতে।
হ্যাঁ, কাছে দাও। কথা কইতে কইতে দাও। বড় হোক ভিডিওটা, বড় হোক।
যে ওনার আশ্রম আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। এই যে আশ্রমের সিঁড়ি, এই যে পুকুর, চারপাশটা খুব সুন্দর। রামকৃষ্ণ ঠাকুর এবং স্বামী বিবেকানন্দ ওনার আশ্রম। এই যে পুকুর আপনাদের দেখাচ্ছি, চারপাশটা বহুত জায়গা নিয়ে এরিয়াটা খুব সুন্দর পরিবেশ। ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন যে ওইটা হচ্ছে রামকৃষ্ণ আশ্রম। কোল্লাপাড়া, দুর্গাপুর, নেত্রকোনা। এই যে ফুলের পাশে আরো আশ্রমের রুমের কাজ চলছে। ওই সাইডটার সামনে পুকুরের ফুলের বাগান। তো আপনারাও আসবেন, খুব সুন্দর।
বন্ধ করো না, বন্ধ করো না।
ও ঘুমায় গেছে অন্তত। হ্যাঁ, তো দেখা করতে গেলে।
খুব সুন্দর বিশাল এরিয়া নিয়ে ওনাদের আশ্রম। জায়গাটার নাম হচ্ছে কুল্লাগড়া, কুল্লাগড়া, দুর্গাপুর, নেত্রকোনা।
কুল্লাপাড়া, কুল্লাগড়া, দুর্গাপুর।
হ্যাঁ, এই যে আশ্রমটা দেখেন খুব সুন্দর, সকলে আসবেন, দেখবেন, ভালো লাগবে।
এরপরে এই একটি গান আছে ওনার লেখা, এই যে গানটা হলো সামনে কেমন।
যদি এসে থাকো হরি নিয়ে নামের তরী, আমারে নিয়েও পার করিয়া।
আমার
বিশেষ করে এখানে কথায় আছে, গোসাই রামকৃষ্ণ কয়, যদি তরি না লয় অনায়াসে যাব হাল ধরিয়া। ধন্যবাদ। বিশেষ করে যারা আছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানাই। বিষয় হইল, আমরা এখানে একজন স্বামী বিবেকানন্দ এবং শ্রী শ্রী গোসাই রামকৃষ্ণ, ওখানে আমরা আসছি। তো এইসব মানুষ যুগে যুগে বেঁচে থাকবে, তারা যুগে যুগে কালে কালে ভক্তের মনের বাঞ্ছা পূরণ করার জন্য, দুষ্টের দমন সৃষ্টির পালন, ভক্তের মনের বাঞ্ছা পূরণ করার জন্য এসেছিলেন দ্বাপরে শ্রীকৃষ্ণ মহাপ্রভু। তো ভগবান শ্রীকৃষ্ণ যেভাবে এসেছিলেন যুগে যুগে কালে কালে, এরকম তারাও আগমন হবে। তো আপনারা অবশ্যই এতে একটা শিক্ষণীয় বিষয় আছে, যারা কালে কালে যুগে যুগে এই ধরাধামে এসেছে সত্যের বাণী নিয়ে। বিশেষ করে এখানে কয়টা বাণী আছে,
বিবেকানন্দ ছবিটা দেখেন।
এই যে স্বামী বিবেকানন্দ ছবি দেখেন, তারপর এখানে একটা বাণীও লেখা আছে, বাণীটা পড়ে শোনাও না সমীর,
বিবাদ নয়, সহায় উপের
ওনার সুন্দর একটা বাণী, বিবাদ নয়, সহায়তা বিনাশ নয়, পরস্পরের ভাব গ্রহণ, মত বিরোধ নয়, সমন্বয় এবং ও শান্তি।
যে লেখাটা দেখায় পড়ব।
স্বামী বিবেকানন্দ ওনার বাণী।
বিবেকানন্দ।
আসলে উনি ওই কথাটাই বোঝানোর চেষ্টা করেছেন যে ধর্ম বর্ণ শেষে সবার ঊর্ধ্বে যে মানুষ, এটাই হলো ওনার এই বাণীর মুখ্য উদ্দেশ্য।
ধন্যবাদ। এটাই
তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এসব জায়গায় আসলে আসলে মন মানসিকতা অন্যরকম হয়ে যায়, ভালো লাগে।
আপনারা আসবেন, না আসলে এটা উপভোগ করতে পারবেন না।
আপনারা আসবেন। হ্যাঁ হ্যাঁ, আমার বাবা যে কথাটি বলছে ওটাই সত্য। না আসলে ওটার যে তৃপ্তি ওটা পাবেন না। তা আসবেন। সকলের প্রতি আবারও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। সকলেই ভালো থাকবেন।
আমরা কিছুক্ষণ পর চীনামাটির পাহাড় যাব, দোয়া করবেন সকলেই।
পাহাড়ের উদ্দেশ্যে যাব,
ধন্যবাদ।
আপনাদেরকে দেখানোর চেষ্টাও করব। ধন্যবাদ সকলকে।
খ্রিস্টানরা সমাজে আছে।
এই।